আজকের এই সম্মেলন সারা বিশ্বের সমস্ত রাসূল প্রেমিক, সমস্ত মুর্শিদ প্রেমিক সকল একাত্র হয়ে আজ সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রাসূলের সৃষ্টির জন্মের ঈদ, আমরা সকলে একাত্র হয়ে আমরা সকলে ঈদ আনন্দ করলাম এবং জাতি এবং উম্মাহ মুসলিম জাতিকে আমরা জানাইলাম আমরা সকলে রাসূল প্রেমিক, আমরা সকলে রাসূলকে ভালোবাসতে চাই। আমরা চাই সৃষ্টির জগতে যত সৃষ্টি আছে সকলেই রাসূল রাসূলকে ভালোবাসুক, সকলে রাসূল প্রেমিক হোক। এবং আমরা দেওয়ানবাগ দরবার শরীফের পক্ষ থেকে আমরা সকলকে জানাই ঈদ মুবারক।